নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিয়ে, জোর করে কিছু ফিট করো না। যেটা মিলবে না সেটা ছেড়ে দিও, গাইডেন্স হিসেবে কারো না কারোর কাজে লেগে যাবে। নেগেটিভিটি প্লিজ সঙ্গ দিও না, নেগেটিভিটি শুধুমাত্র ব্লক করে, যে কোনো শরীর, মন, সম্পর্ক সবাইকে যদি ব্লক সৃষ্টি করে সেটা নেগেটিভিটি। তো নেগেটিভিটি থেকে যতটা পারবে দূরে থাকো। যতটুকু নিজের সঙ্গে মিলবে, পার্টনারের সঙ্গে মিলবে এবং মিলবে হয়তো তোমাদের এনার্জির সঙ্গে, সিচুয়েশনের সঙ্গে, ততটুকু নিয়ে বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো প্লিজ পজিটিভ থাকো। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। এখানে আজকে থেকে 9টা কার্ড নেবো, আর নেবো হচ্ছে একটু চার্ম, একটা এমন ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড নিয়ে এখান থেকে 4টে নেবো, এখান থেকে 4টে নেবো। আজকে আমার প্রশ্ন হচ্ছে, সকাল সকাল তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে, তার এনার্জি অনুভূতি তোমার সঙ্গে কেমন হয়ে আছে, এবং শুধু তাই না, সে তোমায় নিয়ে কি ভাবছে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে। তো আমি দেখে নেবো আজকে সকাল সকাল তার চিন্তা ভাবনা। আজকে সকাল সকাল তোমার পার্টনারের কেমন চিন্তা ভাবনা থাকবে তোমাকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে এবং তোমাকে নিয়ে। সকাল সকাল তার চিন্তা ভাবনা কেমন থাকবে, আজকে সকাল সকাল কেমন তার চিন্তা ভাবনা থাকবে তোমাকে নিয়ে। আজকে ফার্স্টে দেখে নেবো তোমায় নিয়ে। সাফাই করতে করতে একটা কমেন্ট নিয়ে বলে দেবো, সেটা হচ্ছে যে কেউ লিখেছো থার্ড পার্টি আছে, থার্ড পার্টি কি সেটাও লিখেছো। আমি একটা কথা সবসময়তেই বলি, দেখো থার্ড পার্টি আসতেই পারে যে কোনো সম্পর্কে, কিন্তু থার্ড পার্টি এসে যদি একজনের পুরো অস্তিত্বকে মিটিয়ে দেয় তাহলে জানতে হবে যে আগের মানুষটা অস্তিত্ব ছিল কিনা, বা হয়তো সেই জায়গাটা অনেকদিন আগে নষ্ট হয়ে গেছে। কাজে থার্ড পার্টিকে যতক্ষণ না কেউ প্রশ্রয় দিচ্ছে বা কেউ রাখছে, সে সেই জায়গাটা পায় না যে সেটা যে চায়। সে আসে এই কারণে হয়তো যে মধ্যিখানে একটা সমস্যা সৃষ্টি করবে বা কিছু, কিন্তু যদি কোথাও থেকে প্রশ্রয় না পায়, জায়গা না পায়, তাহলে সে কোথায় থাকবে? থাকার জায়গা পেলে তবেই সে থাকে। তো অতি অবশ্যই একটা সম্পর্ককে নষ্ট করার আগে একবার সবটুকু জেনে নাও ভালো করে, তবে গিয়ে কিছু ভাববে। একটা কোনো কিছু কোথাও থেকে শুনলে বা একটা কিছু সন্দেহ বসে একটা করে সম্পর্ককে প্লিজ নষ্ট করো না। কতটা সত্যি কতটা মিথ্যে সেটাকেও দেখো। তো তোমার কমেন্ট করেই বলছি যে আগে দেখো সত্যি মিথ্যে অবজার্ভ করো, কেননা থার্ড পার্টি জন্য নিজেদের কেন সম্পর্ক নষ্ট করবে। তবে হ্যাঁ, থার্ড পার্টিকে যদি কেউ রাখতে চায় সেটা আলাদা কথা, তাহলে হয়তো সেখানে লড়েও কিছু করা যায় না, ঠিক আছে? তো তার জন্য বলবো যে আগে ভালো করে দেখো, তারপর সিদ্ধান্ত নিও। একটা ছোট্ট ছোট্ট করে কোনো সন্দেহের বশে কোনো কিছু করো না, কারণ সম্পর্কগুলো খুব দামি আর সম্পর্ক তৈরি করতে অনেক সময় লাগে।
দেখো, একটা গাছ যতক্ষণ থাকে সেইখান থেকে আর একটা গাছ হতে পারে না। এক যদি গাছটা শুকিয়ে নষ্ট হয়ে গিয়ে থাকে, জায়গাটা ফাঁকা থাকে, তবেই সেখানে আর একটা গাছ হয়। তবে হ্যাঁ, গাছটাকে ঘিরে আরো আগাছা হতে পারে, যেগুলোকে আমরা থার্ড পার্টি বলছি। সিচুয়েশন হতে পারে, একজন হতে পারে, দশজন হতে পারে, সেটা হতে পারে। কিন্তু মেন যে গাছটার কথা, তখনই সম্ভব সেই গাছটা যখন অস্তিত্ব থাকবে তখন সেই জায়গায় একটা গাছ হবে। তো থার্ড পার্টিও ঠিক সেরকম, সেও আষ্টে পৃষ্ঠে বাঁধার চেষ্টা করে এদিক ওদিক দিয়ে। কিন্তু যদি কেউ কারোর পার্টনারকে ছেড়ে গিয়ে, যেমন আরেকজনের কমেন্ট করলাম যে বিয়ে করে নিয়েছে বা বিয়ে সামনে, তো যে তোমাকে এত বছর ভালোবেসে তোমার ছেড়ে গিয়ে অন্য কারোকে বিয়ে করে নিল, ভালোবাসার পরে বলছি, তো সেটা তোমাকেও তো ভাবতে হতো যে সে তোমায় কতটা ভালোবেসেছে। সম্পর্ক যখন দুটো মানুষ আসে, বিশেষ করে যারা অ্যাডাল্ট, তো অতি অবশ্যই তাদেরকে ভাবতে হয়। যখন সম্পর্কে আসে তারা কিন্তু যেটা করে জেনে বুঝে করে। তো সেক্ষেত্রে এটা ওটা বাহানা না করে সব থেকে ভালো হচ্ছে অবজার্ভ করা। অবজার্ভ করো, তারপরে সিদ্ধান্ত নাও। তো চলো দেখে নি তোমাদের পার্টনার সকাল সকাল তোমায় নিয়ে কি ভাবছে। থার্ড পার্টি থার্ড পার্টি করতে করতে কি কার্ড এসেছে দেখো, টক্সিসিটি। তো এখানে তোমাদের যদি রিলেশনে কারোর কিছু হয়েছে যেখানে নেগেটিভিটি অনেকটা বেড়েছে, ঠিক আছে, কাঁটা তারটা কিরকম জট পাকিয়ে আছে বুঝতেই পারছো। তো এখানে এটাকে খুলতে গেলে কি হবে, হাতটা ক্ষতবিক্ষত হবে। তো তার আগে কাঁটা তার হাত দিয়ে খোলার আগে মাথা খাটাতে হবে যে কিভাবে এই কাজটা করলে অন্তত নিজে অতটা ক্ষতবিক্ষত হতে হবে না। তো এখানে দেখো, তোমাদের যদি থার্ড পার্টি সিচুয়েশন থেকে থাকে, হ্যাঁ হতে পারে, ফার্স্ট পার্ট সেটাই বলছে যে আজকে যারা দেখছো তাদের সম্পর্কে থার্ড পার্টি আছে। কিন্তু একটা জিনিস দেখো, এখানে থার্ড পার্টি এনার্জিটা যদি খুব টক্সিক হয়ে থাকে, টক্সিক একটা ব্যাপার থাকে, তো সেখানে তোমাদের যথেষ্ট সতর্ক থাকতে হবে, ঠিক আছে। যদি ধরো কাঁটা তারটায় কিছু বিষাক্ত কাঁটা যদি হাতে ফোটে, তো মানুষ তো ভোগে। তো ঠিক সেরকম ভাবে যখন তার সে ভুগবে, আজকে এই হবে কালকে সেই হলো, বা জায়গাটা হয়তো খুব ব্যথা হলো, বা হয়তো আরো কিছু বিষিয়ে গেল, কিছু না কিছু ভাবে সে ভুগতে শুরু করবে। তো ঠিক সেখানে বলবো যে রিলেশনশিপে যদি কোনো নেগেটিভিটি চলে আসে, তো রিলেশনশিপটাকে তো নষ্ট করে লাভ নেই। যদি দুজনে চাও ওতে অবশ্যই বলছি। এবার ধরো একজনকেও বেরোতে চাইছে, সে তো একটা ছুতো খুঁজবে যে কিছু একটা ছুতো হলে বেরিয়ে যাবো, তো সেটা আলাদা কথা, সেখানে তুমি তাকে আটকাতে পারবে না, কেউই পারবে না। কিন্তু দুজনেই থাকতে চাইছো, কিন্তু মধ্যিখানে কোনো তৃতীয় ব্যক্তি এসেও থাকতে চাইছে, সেখানে তোমরা দুজনে মিলে কিছু না কিছু একটা পন্থা বের করো, যেটায় তোমরা দুজনকে দুজনকে সেপারেটেড করতে পারবে সেই ব্যক্তি থেকে, বাউন্ডারি দিতে পারবে সেই ব্যক্তিকে, যাতে সেই ব্যক্তি বারবার তোমাদের সম্পর্কের মধ্যে না আসে। আর সেই কাজটা কিন্তু একজনের নয়, দুজনের।
দুটো তার যদি পেঁচিয়ে যায় তো দেখবে একটা তারকে ধরে আর একটা তারকে খুলতে হয়। তো ঠিক সেরকম ভাবে এই যে পদ্ধতিটা, এই যে হয়ে আছে জিনিসটা, এটা একটা ধরো কিছু জট পাকিয়ে আছে, তার মানে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু একটা জট পাকিয়ে আছে। তো সেটাকে খুলতে গেলে তোমাদের মধ্যে বন্ডিংটা দরকার। নিজেদের মধ্যে বন্ডিং না থাকলে থার্ড পার্টি কেন, third party, fourth party, fifth party অনেকেই চলে আসবে। তোমাদের ধরো সাজানো গোছানো বাড়ি, সুন্দর করে সাজানো, আর দরজাটা খোলা, যে কেউ ঢুকতে পারে। বাড়িটার ভেতরে তো সুন্দর করে সাজানো, সবারই একটা আকর্ষণ তৈরি হবে। আর সেটা যদি ফাঁকা পড়ে থাকে তো যে কেউ ভাববে আমি এখানে থাকতে শুরু করব। ঠিক সেরকম যদি খুব ভালো কেউ সম্পর্ক দেখে, অনেকেই ভাবে এই সম্পর্কটা আমার হলে হতো, তো সেও সেটার মধ্যে ঢোকার চেষ্টা করে। এবার দেখতে হবে যে কেউ কি আছে যে চাইছে হ্যাঁ সে আসুক। এখন যদি বাড়ির লোক বারবার গিয়ে দরজা খুলে দেয় তো যে কেউ চলে আসবে। ঠিক সম্পর্ক যদি একজন এরম ব্যক্তি থাকে যে সে চায় থার্ড পার্টিও থাকুক তুমিও থাকো, তাহলে সেখান থেকে থার্ড পার্টিকে বের করা মুশকিল আছে। আগে সেইটাকে দেখো। সকালবেলা তোমার কথা যে ভাবছে সে কিন্তু জানে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু টক্সিসিটি এসে গেছে, ঠিক আছে, কিছু না কিছু সমস্যা হয়েছে, সেটা নিয়ে সে ভাবছে। সিক্রেট, এখানে কেউ তোমরা কোনো সিক্রেট লাভ অ্যাফেয়ার আছো, ঠিক আছে, যেটা তুমি জানো সে জানে কিন্তু অন্য কেউ জানে না। আর এরকমও হতে পারে যে তুমি জানো সে জানে, হয়তো বা দু একজন জানে, তাদের মধ্যে কেউ থার্ড পার্টি রোল প্লে করছে, সেটাও হতে পারে। কিন্তু এখানে তোমরা কিন্তু একে অপরের প্রতি, এই কার্ড কিন্তু একটা অন্য কথা বলছে। এই কার্ড বলছে তোমাদের হিডেন সম্পর্কটা হিডেন থাকলেও সম্পর্কের মধ্যে কিন্তু সততা আছে। দেখো এটা কোনো পিওর কানেকশনেরও কার্ড হতে পারে। যে কোনো ভালো জিনিস, যেমন এক গাছ ফুল হয়ে থাকলে মানুষের একটা আকর্ষণ তৈরি হয় এবং সেখান থেকে লোভও তৈরি হয়। এবার কেউ হয়তো দেখে প্রশংসা করে চলে যাবে যে বাহ কি সুন্দর ফুল হয়েছে, কিন্তু কেউ তো চেষ্টা করবে দুটো ফুল নিয়ে যাই। আবার কেউ হয়তো ফুলগুলো তুলতে গিয়ে ডালও ভেঙে দিতে পারে, কেউ এটাও চেষ্টা করতে পারে যে গাছটাকেই তুলে নিয়ে যাই। তো এগুলো সব মানসিকতার ব্যাপার। ঠিক সেরকম যদি কেউ ভালো সম্পর্ক থাকে, সবাই ভাবে যে এরকম সম্পর্ক আমারও একটা হতে পারতো, বা এরমও হতে পারে যে কেউ চায় যে এই সম্পর্কটার মধ্যেই আমি থাকবো বা কিছু, এরম কিছু ব্যাপার তোমাদের মধ্যে হচ্ছে। কিন্তু এখানে একটা যেটা বলছি সেটা হচ্ছে তোমাদের এখানে সবার না হলেও অনেকেই কিন্তু তোমরা সম্পর্কের প্রতি যথেষ্ট তোমাদের বিশ্বাসযোগ্যতা একটা আছে, মানে তুমি তাকে বিশ্বাস করো আর সে তোমায় বিশ্বাস করে, কারণ তোমরা একে অপরকে বিশ্বাস করতে পারো। কোথাও তোমাদের সেটা মনে হয় যে তোমরা একটা পিওর কোনো কানেকশনে আছো। সকাল সকাল তোমার পার্টনার কিন্তু সেটাও ভাবছে।
তোমার পার্টনার তোমায় খুব সুন্দর দেখে, তোমার পার্টনার তোমায় খুব নরম মনে দেখে, তোমার পার্টনার তোমার জন্য খুব লাভি ঢাবি এনার্জি ফিল করে। আর সব থেকে বড় কথা, তোমার সঙ্গে খুব সুন্দর বন্ডিং আর কেমিস্ট্রি তোমার পার্টনার ফিল করে। দেখো, যেখানে কেমিস্ট্রি আছে খুব ভালো, সেখানে শর্ট করে ভাঙন ধরে না। ভাঙন ধরে সেখানে যেখানে কোনো রকম কোনো বন্ডিংটাই স্ট্রং নয়। শেকড় যেমন শক্ত হলে গাছে যদি পাতাও পড়ে যায়, ফুলও না হয়, ফলও না হয়, অনেক কিছু ক্ষতিও হয়ে যায়, সেই গাছটার যদি গ্রিপটা শক্ত থাকে শেকড়ে, সে কিন্তু আবার আস্তে আস্তে নিজের জায়গায় ফিরে আসে। সেই গাছ আর ফেরে না যে গাছের শেকড়টা নষ্ট হয়ে গেছে। তোমাদের সম্পর্ক শেকড়টা হয়তো আছে, উপর থেকে হয়তো অনেক কিছু ড্যামেজ হয়েছে, যেহেতু শেকড়টা আছে তোমাদের সম্পর্কটা আবার ঠিকঠাক ভাবে ফিরবে, কারণ তোমাদের এখানে বন্ডিংটা স্ট্রং আছে। এখানে অনেকে হয়তো দেখবে যে তোমাদের থ্রিডিতে যেমন ফিল করছো, থ্রিডিতে তোমাদের কথাবার্তা নেই বা কিছু, হয়তো দেখা যাবে ফিফটিতে তোমাদের সেভাবে মনে কারোর জন্য কিছু খারাপ আসছে না বা কিছু, তোমরা হয়তো লাভি ঢাবি এনার্জি ফিল করছো। তো এগুলো সবটাই এনার্জির ব্যাপার। এখানে তোমাদের অতি অবশ্যই তোমরা তোমাদের একটা সুন্দর যে কেমিস্ট্রি আছে সেটা তোমাদের সম্পর্কে একটা ভিতটাকে শক্ত করেছে, ঠিক আছে? এই ডোরটা দিয়ে তোমাদের সম্পর্কটা বাঁধা বলে তোমাদের সম্পর্কটা টিকে আছে, মানে তোমাদের কেমিস্ট্রিটা খুব সুন্দর, যে কেমিস্ট্রি জড়িয়ে তোমাদের সম্পর্কটা বেঁচে আছে বা টিকে আছে বা ঢালের কাজ করছে বলতে পারো। একটা ঢাল হিসেবে তোমরা এই তোমাদের কেমিস্ট্রিটা কাজ করছে। ফ্রেন্ডশিপ, তোমরা একে অপরের খুব ভালো বন্ধু, এক দ্বিতীয়ত বন্ধুত্ব চাও। আর এটাও হতে পারে যে তোমাদের শুধু বন্ধুত্ব না, অতি অবশ্যই তোমরা এখানে রোমান্টিক কানেকশনই আছো, রোম্যান্স দিকেই যাচ্ছ, কিন্তু ফার্স্টে তোমরা যেটা চাইছো সেটা হচ্ছে খুব ভালো বন্ধুত্ব। তোমাদের হচ্ছে দেখো এই কমিউনিকেশনটা শুরু হচ্ছে তোমাদের বন্ধুত্ব দিয়ে, ঠিক আছে? This communication is based on friendship. তো অতি অবশ্যই তোমাদের এই কমিউনিকেশনের যে ভিতটা সেটা ফ্রেন্ডশিপ দিয়ে শুরু হয়েছে, কিন্তু যে সম্পর্ক ফ্রেন্ডশিপ দিয়ে শুরু হয় সে সম্পর্ক কিন্তু প্রচুর দিন থাকে এবং থেকেই যায়, কেননা তাতে বন্ধুত্ব আসে, তো বন্ধুত্ব অনেক কিছু থেকে বাঁচিয়ে নেয়, সেটা খাঁটি বন্ধুত্বের কথাই বলছি, হ্যাঁ। তো অতি অবশ্যই যে এই তোমাদের সম্পর্কটা শুধু বন্ধুত্ব না, সেটাও ঠিক কথা, তোমরা একে অপরকে পছন্দ করো, ভালোবাসো, কিন্তু শুরুটা হয়েছে তোমাদের বন্ধুত্ব নিয়ে। না তো তুমি তার হাত ছাড়তে চাও, না তো সে তোমার হাত ছাড়তে চায়। তোমরা দুজনেই চাও তোমরা একে অপরের সঙ্গে হাঁটতে বা তোমরা একে অপরের সাথে হাঁটতে, কার তো সেটাই বলছে। আর তোমাদের মধ্যে একটা সুন্দর বোঝাপড়া আছে বলে তোমাদের একটা সুন্দর বন্ধুত্ব আছে। কিন্তু ফার্স্ট কার্ড যেটা বলছে যে টক্সিন, টক্সিন ব্যাপারটাকে ক্লিয়ার করে ফেলে। টক্সিন জিনিসটা ভীষণ খারাপ, ঠিক আছে? এক ফোঁটা বিষ এক ফোঁটাই যথেষ্ট। চলো দেখিনি সম্পর্ক নিয়ে সে সকাল সকাল কি ভাবছে। তোমায় নিয়ে সে কিন্তু খারাপ কিছু ভাবছে না, তবে তোমার পার্টনার জানে যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু থার্ড পার্টি সিচুয়েশন আছে, তার জন্য তোমাদের মধ্যে হয়তো কিছু সমস্যা হয়ে যায়।
সন্দেহের জন্য বা ভুল বোঝাবুঝির জন্য কোনো সম্পর্ককে ভেঙো না। সম্পর্ক খুব দামি, আর সবসময় খুব ভালো সম্পর্ক পাওয়া যায় না। সম্পর্ক তো অনেকই থাকে, কিন্তু যেগুলো বিশেষ কিছু সম্পর্ক, সেই সম্পর্কগুলোকে একটু আগলে রাখতে হয়। তোমার পার্টনার সম্পর্কের মধ্যে এটাই ভাবছি ফরগিভনেস এর দরকার। তোমরা যদি একে অপরকে ফরগিভ করে দাও তাহলে অনেক সমস্যার সমাধান হবে। এবার কি জন্য তোমরা ফরগিভ চাইছো সেটা তোমরা বেশি ভালো বুঝতে পারবে। তবে এখানে কেউ কারোকে ফুল গিফট করতে চাইছো, আর দুজনেরই একটা মুখের মধ্যে দেখো একটা কি বলবো, মানে দুজনের মনটা খুব খারাপ থাকলে যেমন হয় সেরকম একটা ফটোটা আছে, ঠিক আছে? তো তুমি হয়তো কিছু তাকে বলতে চাও, সে হয়তো তোমায় কিছু বলতে চায়, বা ফুল হচ্ছে সব থেকে এমন একটা জিনিস যেটা মানুষের মনকে ভালো করে দেয়। অ্যাকচুয়ালি তোমরা তো ক্ষমা হয়তো কেউ চাইতে মানে চাইছো, যে মনে মনে ভাবছো চাইবে, কিন্তু তার হয়তো কিছু কারণও আছে, সেটা তোমরাই ভালো করে বুঝতে পারবে। কিন্তু যেটা মেন তোমার পার্টনারের চাওয়া সেটা হচ্ছে সে তোমায় কিছু গিফট করতে চায় মন থেকে, আর সেটা ফুল। কেননা ফুল সব থেকে এমন একটা জিনিস যেটা এমনিও মন ভালো করে, বা হয়তো অনেক কথা না বলা কথাও বলে দেয়। তো এখানে দেখো তোমরা চাইছো কি আবার রেস্টোর, হ্যাঁ, আর চাইছো কি তোমরা একে অপরের থেকে প্রচুর ভালোবাসা চাও, আর একে অপরকে যাতে বিশ্বাস করো সেটাও দরকার। ভালোবাসা তো বিশ্বাসটা ভীষণভাবে দরকার। ভালোবাসায় বিশ্বাস না থাকলে ভালোবাসাটাও থাকবে না। আজকে মনে হবে ও এর সঙ্গে ইনভলভ, কালকে মনে হবে ও তার সঙ্গে ইনভলভ, এটা চলতেই থাকবে। একটা মানুষ যদি প্রমাণ করতেও চায় যে না আমি এর সঙ্গে ইনভলভ নয়, ওর সঙ্গে ইনভলভ নয়, যদি একবার সন্দেহ ঢুকে যায় সে কখনোই বিশ্বাস করতে পারে না। একটা প্রমাণ করলে আর একটা চলে আসবে যে এটা নয়তো এটা, ওটা নয়তো ওটা। তার জন্য সবসময় একটা কমিউনিকেশন করো, একটা সুন্দর করে একটা নিজেদের মধ্যে সেই বোঝাপড়াটা করো যে যে কেউ এসে তোমাদের মধ্যে ভাঙন ধরাতেই পারবে না। একটা জিনিস সবসময় মাথায় রাখবে, যদি সম্পর্কে ভুল বোঝাবুঝি হয় তো চেষ্টা করবে ভুলটা ভাঙিয়ে দেওয়ার। এটা ভেবে কখনোই ছেড়ে দেবে না যে যা ভাবছি ভাবুক, এটা অন্যরকম অনেক কিছু মানে হয়। আমি তাদের জন্যই বলছি এদের কাছে সম্পর্কটা দামি, যারা সম্পর্ক রাখতে চায় তাদের জন্য, ঠিক আছে? এখানে দেখো তোমাদের ভালোবাসার শেকড়টা কিন্তু খুব শক্ত, আমি যেটা আগের কার্ড থেকেও বলেছি, এখানে কারোর গ্রিপটা খুব শক্ত। তোমরা তোমাদের বোঝাপড়া, তোমাদের ফিফটিতে তোমরা ভীষণভাবে কানেক্টেড, এবং তোমাদের গোড়াটা মোটা, যেহেতু শেকড়টা খুব মোটা, তো অতি অবশ্যই তোমাদের এখানে সম্পর্কটা কন্টিনিউ চলবে। কারণ শেকড়টা যদি আমাদের দুর্বল হতো তো সেখানে সম্পর্কটা ভাঙতে হয়তো সমস্যা মানে থাকতো না কারোর। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে তোমার মনেও তার জন্য একটা ভালো ফিলিংস আছে, তারও আছে। এটা তোমাদের মনের ভেতরে ফিলিংস বলছি, যেটা আসল। দেখুন তারই ব্যাপার এখানে নেই। তোমার পার্টনার জানে যে সেও তোমাকে ভালোবাসে, তুমিও তাকে ভালোবাসো, এটা তুমিও জানো। এই যে বললাম তোমাদের মধ্যে একটা ভালো কেমিস্ট্রি আছে, তোমাদের কেমিস্ট্রিটা তোমাদের হয়তো বোঝাপড়াটা এতটা সুন্দর, তোমরা বুঝতে পারো একে অপরকে। আর সেই বোঝাপড়া থেকে তোমরা জানো যে তোমরা একে অপরকে দুজনেই ভালোবাসো। এখানে কিন্তু মিউচুয়াল লাভের কথাই আসছে, কেননা একতরফা ভালোবাসা এখানে কথা হচ্ছে না। হ্যাঁ, তোমরা রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে চাও, আর এটা চাও যে আরো স্ট্রং হোক, যাই কিছু হয়ে যায় না কেন, যত ঝড়ঝাপটাই আসুক না কেন তোমাদের উপর কিছু এফেক্ট পড়বে না। সাময়িক হলেও সেটা কোনো রকম ভাবে তোমাদের গোড়ায় এসে পৌঁছবে না। তো ঠিক সেরকম গাছে যদি কোনো পোকামাকড় হয় তো কি হয়, গাছের ওপরে হয়তো কিছু ওষুধ ফষুধ দেওয়া হয়, যে ওষুধগুলো দেওয়া হয় তাতে হয়তো কিছু না কিছু হতে পারে, কিছু টক্সিন আছে, কিন্তু সেগুলোকে দেওয়া হয় কেননা ওষুধগুলোকে দেওয়া হয় গাছের ওপরে পোকা হয়েছে বা কিছু খারাপ হয়েছে সেগুলোকে নষ্ট করা, গাছের গোড়ায় কিন্তু বিষ ঢালা হয় না। তো ঠিক সেরকম ভাবে সম্পর্কে যদি গোড়াটা ঠিক থাকে তাহলে ওপরে যদি কিছু সমস্যা হয়েও থাকে সেই সমস্যাগুলো চলে যাবে। তোমার সম্পর্ক নিয়ে তোমাদের পার্টনার এটাই ভাবছে যে তোমাদের যেহেতু সুন্দর বোঝাপড়া আছে, তোমাদের ডেপথটা খুব বেশি, তো কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। এটাও তো একটা অনেক বড় ব্যাপার। এখানে তোমরা একে অপরকে খুব একে অপরের জুটি ভাবো। তুমি তো তার মনে হয় যে তুমি তার জন্য একদম পারফেক্ট, তারও মনে হয়। আর এখানে তোমাদের মধ্যে যেহেতু বোঝাপড়াটা খুব ভালো, তোমরা একে অপরকে খুব সুন্দর করে কমপ্লিট করতে পারো, সাপোর্ট করো, তো তোমাদের একটা বন্ডিং আছে এখানে। আচ্ছা, কেউ কেউ হতে পারো পাস্ট লাইফ থেকে কোনো কানেকশনে আছো, কোনো পাস্ট লাইফ কানেকশনে আছো, ঠিক আছে। আর তোমরা কিন্তু একে অপরের প্রতি প্রচুর লয়াল। এখানে তোমাদের একটা সম্পর্কে যেটা বলবো জোড়া একটা বাঁধন, তুমি তার জন্য লয়াল, সে তোমার জন্য লয়াল। সম্পর্কের নাম, সম্পর্কের ধাম, আমি এত কিছুতে যাচ্ছি না, কিন্তু আমি সম্পর্কটা খুব যারা আছো বেশিরভাগ, আমি যেহেতু সার্বিক রিডিং করছি সবার জন্য তো বলতে পারি না, কিন্তু সার্বিকভাবে হলেও যেটা কার্ড আসে সেটা নিশ্চয়ই এনার্জি আছে বলেই কার্ড এসছে। তো এখানে তো কেউ কেউ তো আছো পার্টনার জন্য সত্যি লয়াল। তো যারা লয়াল থাকে তাদের যদি সন্দেহ করা থাকে তাদের একটা দুঃখ কষ্ট তো হবে যে আমি সৎ থাকার পরেও আমাকে সন্দেহ করা হচ্ছে। তো অতি অবশ্যই যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেগুলো নিজেদের মধ্যে মিটিয়ে নিও।
সম্পর্কে যদি দেখো যে ভুল বোঝাবুঝি হচ্ছে, সেটাকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করাটা দুজনেরই দরকার, ছেড়ে রেখো না সেখান থেকে। যেমন আমরা যখন বুঝতে পারি যে আমাদের ছেলে মেয়েরা কোনো ভুল করছে বা কিছু, বা আমাদের থেকে ছোটরা, তখন আমরা কি বলি, যা হচ্ছে করছে, ভুল করে করে শিখবে, সেরকম তো বলি না, চেষ্টা করি তাকে শোধরানোর, তাকে বোঝানোর। তো ঠিক সেরকম ভাবে সম্পর্কটা যখন তোমাদের নিজের, তো সেটাকেও ভুলটাকে না ছেড়ে রেখে চেষ্টা করো ঠিক করে ফেলা। তোমাদের উপরে যাই হোক না কেন, তোমাদের ভেতর থেকে কিন্তু সম্পর্কটা ভীষণ একদম সতেজ আছে। তোমরা 3D-তে হয়তো ঝগড়া করছো, 3D-তে ঝগড়া হচ্ছে, কথাবার্তা নিয়ে অনেক কিছু হতে পারে, কিন্তু 5D-তে আমি আবারও চলে যাবো সে করে, তো অতি অবশ্যই, কারণ এখানে আজকে সম্পর্কটা এরকম মজবুত সম্পর্ক, কিন্তু ওপরটুকু এখন হয়তো কিছু না কিছু সমস্যার জন্য, একটা হয়তো গাছটা আমি গাছ দিয়ে সব থেকে ভালো বোঝাতে পারবো, কেননা গাছটা দেখো শেকড়গুলো তো আমরা দেখতে পাই না, কিন্তু গাছটা হয়তো উপর থেকে একদম শুকিয়ে গেছে, একটা দুটো পাতা আছে, ফল ফুল হয়তো নেই, কারণ এই মুহূর্তে হয়তো গাছটার উপর দিয়ে কি ঝড়ঝাপটা গেছে, তাকে কিছু ফেস করতে হচ্ছে। তোমাদের সম্পর্কটা ঠিক এখন এরকমই হয়ে আছে যে উপরে কোনো এই মুহূর্তে চাকচিক্য নেই, তোমাদের হয়তো কথাবার্তা নেই, কোনো হয়তো তোমাদের মেসেজ আদান প্রদান নেই, একদম সবকিছু বন্ধ। কিন্তু তার মানে এরম না যে গাছটা মরে গেছে বা গাছটার জায়গাটা শেষ হয়ে গেছে, না, যেহেতু তার শেকড়টা একদম জীবিত আছে, সতেজ আছে, তার গ্রিপটা অনেকটা বেশি এবং যথেষ্ট সে শক্তপোক্ত, তো এই গাছটাতেও কিন্তু একদিন ফুল ফল পাতা সবই আসবে, অপেক্ষা মাত্র। তো ঠিক সেরকম তোমাদের সম্পর্কের মধ্যে হতে পারে দুটো মানুষের দেখো তোমার কিছু গ্রহের এফেক্ট তার থাকবে, তার থাকবে কিছু কিছু পারিবারিক সমস্যা থাকবে, কিছু কর্ম থাকবে, এত কিছু নিয়ে দুটো মানুষ, এবং যখন একে অপরের সঙ্গে কানেক্টেড হচ্ছে তাদের মধ্যেও কিছু ঘটছে, এনার্জির আদান প্রদান। তো কিছু ভাবে হয়তো হয়েছে তোমাদের কিছু সমস্যা, কিন্তু তোমাদের যদি গাছের গোড়া বলি, সেটা কিন্তু একদম সতেজ আছে, সুন্দর, তার ডেপথ বেশি, সেটা যথেষ্ট সুস্থ সবল গোড়া। তো যে গাছের গোড়া ঠিক আছে সে গাছ তো হবেই, ফুল ফল তো আসবেই এবং সতেজতাও আসবে। তো তোমার পার্টনারের কোথাও একটা কনফিডেন্স আছে যে তোমাদের এই সম্পর্কটা খারাপ তো হবে না, হতে পারে কিছু সমস্যা হয়েছে, এই সমস্যাটা মিটে যাবে। কেন দেখো ফার্স্ট কার্ড এসছে যে টক্সিন তো কিছু এক টক্সিসিটি তো আছে, কিছু তো একটা আছে যেটা তোমাদের সম্পর্ককে সত্যি অনেকটা ড্যামেজ করে দিয়েছে, ঠিক আছে। কিন্তু সেখান থেকে তোমরা হয়তো সতর্ক হয়েছো, তোমাদের এনার্জিটা হয়তো ডিস্টার্ব হয়েছে, কিন্তু সেখান থেকেও কিন্তু তোমরা চাইছো যে সবকিছু তো ঠিক হবে, একে অপরকে তোমরা ফরগিভ করতে চাইছো, সঙ্গ দিতে চাইছো, কিছু গিফট করতে চাইছো। কেননা বিষক্রিয়া হওয়ার পর যদি খুব মানুষ সুস্থ হয় তখন তার শরীরটা দুর্বল থাকে, পথ্য দরকার লাগে। তো ঠিক তোমরা একে অপরকে হিল করছো, ঠিক আছে। এখানে দেখো তোমরা সিক্রেট কোনো কানেকশনে আছো, তোমরা চাও না যে এই কানেকশনটা বাইরে আসুক। কানেকশন কতজন জানলো তার উপর নির্ভর করে না কানেকশন। কানেকশনে তোমরা কি জানলে, তোমরা কতটা কানেকশনে থাকতে চাইছো, ঠিক তার উপর নির্ভর করে কানেকশন।
সেখানে তোমরা কি দেখছো যে তুমিও ঠিক যতটা তাকে চাও সেও তোমার ততটাই চায়। তোমার চাওয়া আর তার চাওয়া অনেকটা এক, কেননা তোমরা দুজনেই চাও যে সম্পর্কটা থাকুক, আর তোমাদের গ্রিপটা খুব শক্ত। আর এখানে যদি বলি যে তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে, তোমার ব্যবহার, তোমার আচার আচরণ, তোমার খুব নরম মনের দেখে, আর কোথাও একটা সে তুমি তার সঙ্গে বা সে তোমার সঙ্গে একদম পারফেক্ট জুটি তার মনে হয়, ঠিক আছে? তার মনে হয় যে তুমি তার জন্য একদম ঠিক আছো, কেননা একটা তোমার প্রতি সে খুব লয়াল, এখানে দুজনে দুজনের প্রতি লয়াল, এখানে কোনো থার্ড পার্টিকে তোমরা কিন্তু অ্যালাউ করছো না, কোনোভাবে হয়ে গেছে তার জন্যই এত চিন্তা ভাবনা। কিন্তু তোমাদের কোথাও ফিল হয় যে যাই হয়ে যাক না কেন আমাদের এই সম্পর্কটা ভাঙবে না। কেন মনে হয়? কেন তোমরা জানো যে তোমাদের একটা আলাদা ধরনের বন্ডিং আছে, তোমাদের কেমিস্ট্রিটা খুব ভালো, তোমাদের বন্ধুত্ব আছে, তোমাদের মনে মিল আছে, আর তোমাদের মধ্যে হয়তো এরকম হয় সেপারেশন হয় আবার ঠিক হয়ে যায়। কেন না তো তুমি let go করছো, না তো সে করছে, না তো সে মুভ অন করছে, না তুমি করছো, দুজনেই যখন চাইছো সম্পর্ক তো ঠিক হবেই। কেন সম্পর্কের গোড়াটা একদম সুস্থ আছে, একদম সতেজ আছে। ওপরে হয়তো কিছু সমস্যা হয়েছে, তার জন্য হয়তো ঝড়ঝাপটা ফলস্বরূপ তোমাদের হয়তো কিছুটা খারাপ সময় দেখছে তোমাদের সম্পর্ক। কিন্তু এই খারাপ সময় থেকে যখন তোমরা একে অপরের জীবনে ফিরবে, তখন কিন্তু তোমরা একে অপরের আরো অনেকটা কাছে আসবে মনে। কেননা যখন আমরা দূরে যাই তখন আমরা কিছু ফিল করি, আর তার কমতি আমাদের আরো অনেক কিছু শিখিয়ে দেয়। আর এই সেপারেশন তোমাদের দুজনকে আরো কাছে আনতে সাহায্য করবে। কারণ আজকে তোমার পার্টনারের এনার্জি কিন্তু ভীষণ ভালো, এটাকে পজিটিভ এনার্জির মধ্যেই বলে। তাই ফার্স্ট কার্ড শুধু একটাই বললো যে একটু টক্সিসিটি তোমাদের মধ্যে হয়ে গেছে যে কোনো কারণে, সেটাকে তোমরা একটু ঠিক করে নাও। চলো দেখি মা কি বলছে। ভালো সম্পর্ক না কখনো হারাতে দিও না। সম্পর্ক তো অনেক আসা যাওয়া করবে, কিন্তু যদি তোমাদের মনে হয় যে এই সম্পর্কটা খুব ভালো, তো সেটাকে রেখে দিও। এখানে হচ্ছে তোমাদের কিছু না কিছু ম্যাজিক ঘটতে চলেছে। আমি যদি এবার ম্যাজিকটাকে হাইলাইট করবো না, আমি এটুকু বলবো তোমরা চেষ্টা করো মন থেকে, তোমরা বিশ্বাস করো কারুকে, দেখো সেখান থেকে তোমরা কিছু না কিছু ভালো নিশ্চয়ই পাবে। প্লিজ ক্লেম করো। আর যাদের সঙ্গে ম্যাজিক ঘটবে তারা তো লাকি। চান কি বলছে চলো দেখে নি। দেখো দুটো হাতি এসছে, ঠিক আছে? স্টেবিলিটি তো তোমরা চাইছো, তোমরা দুজনেই চাইছো একটা স্টেবল কানেকশন, তুমিও চাইছো সেও চাইছে। এখানে কাপল এসছে, ঠিক আছে? তোমরা মন থেকে কোথাও ভীষণভাবে কানেক্টেড। এখানে তোমরা কোনো একটা এমন কোনো কানেকশনের সঙ্গে আসো যেটা তোমাদের ডেস্টাইন কানেকশন, তোমরা একে অপরের জীবনে এমনি আসোনি, আশা ছিলে তাই এসছো। তোমার পার্টনার তোমার সঙ্গে আবার রিবার্থ চায়, সেটা আমরা কার্ডেও পেয়েছি। তোমাকে তোমার পার্টনার একটা ব্লেসিং হিসেবে দেখে, কোথাও একটা তুমি তার জীবনে ব্লেসিং। আর তোমার পার্টনার তোমার এনার্জিটা খুব কিউট, ঠিক আছে? তুমি একটু চঞ্চল ধরনের, কিন্তু ক্ষতিকারক নয় তো একদমই, ভীষণ ভালো বরঞ্চ। তোমার এনার্জিটা তারা খুব ভালো লাগে, ঠিক আছে? নাম্বার 6, অ্যাঞ্জেল নাম্বার 6 একটু দেখে নিও, 24 ঘন্টা তোমরা কিছু না কিছু প্রোটেকশন পাবে। যদিও বা জানি আমরা 6 শুক্রের নাম্বার, তো শুক্রের নাম্বার সবসময় শুক্র স্ট্রং থাকলে যেটা হয় আমাদের এনার্জি ভালো থাকে, আমাদের কাজের জায়গা ভালো থাকে, আমাদের সৌন্দর্য বৃদ্ধি হয়। আর সেখানে বলবো 6 এর এনার্জিটা তোমরা অ্যাঞ্জেল নাম্বার লিখে একটু দেখে নিও, সেখান থেকে কিছু না কিছু পাবে। আর তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।